শরীর পাক থাকলে কাপড় নাপাক থাকলে মুখাস্ত কুরআন পড়া যাবে কি না? শরীর যদি পাক থাকে তাহলে আমরা মুখাস্ত কুরআন তেলাওয়াত করতে পারবো, কোনো অসুবিধা নেই। গোসল ফরজ হয়ে গেছে এমত অবস্থায় তেলাওয়াত করা নিষেধ। কিন্তু গোসল ফরজ হয়নি, শরীর পাক মৌলিকভাবে, কিন্তু যে কাপড় পরিধান করে আছে সেখানে কোনো নাপাক লেগেছে, এরকম অবস্থায় মুখাস্ত কুরআন তেলাওয়াত করতে কোনো অসুবিধা নেই। ইউশা ইসলাম তাকি আপনি জানতে চেয়েছেন, আমার দুই ভাই হাফেজি পড়ে আর আমি জেনারেল লাইনে পড়ি, তাতে ওদের চেয়ে আমার পড়াশোনার খরচ বেশি যায়, এতে কি আমার বাবা মা আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে? আপনার দুই ভাই হাফিজি পড়েন এবং আপনি জেনারেল লাইনে পড়েন, তাদের চেয়ে আপনার খরচ বেশি যায়, এর জন্য আপনার বাবা মাকে আল্লাহর কাছে কোনো জবাবদিহি করতে হবে না, কারণ সন্তানদের এই জাতীয় প্রয়োজনগুলো আসলে এক মাপের হয় না। ধরুন কোনো সন্তান অসুস্থ হয়েছেন, আরেকজন সুস্থ আছেন, তার জন্য বেশি খরচ করতে হলো, আরেকজনের কম খরচ করতে হলো। এভাবে একই পদ্ধতিতে শিক্ষার ক্ষেত্রে আমরা এক একজন সন্তানের জন্য শিক্ষার খরচ এক এক রকমের হয়ে থাকে। এটার কারণে ইনশাআল্লাহ বাবা মা আল্লাহর কাছে কোনো জবাবদিহি করতে হবে না। এটা তাদের ইচ্ছাকৃতভাবে যে কারোর প্রতি খুব বেশি আন্তরিকতা দেখাচ্ছেন, মায়া দেখাচ্ছেন, কারোর জন্য খুব বেশি ব্যয় করছেন আর অন্য জনের উপরে কৃপণতা করছেন, বিষয়টি সেরকম না, যার কারণে এই কারণে ইনশাআল্লাহ তারা গুনাহগার হবেন না। সাইদুর রহমান জানতে চেয়েছেন,